আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার পশুর হাট। এটি কিন্তু অনেক বড় গরুর হাট, চারিপাশে গরু আমদানি হয়, এক এক জায়গায় এক এক ধরনের গরু থাকে, একদম রাস্তার পাশে থাকে ষাঁড় গরু, খামার উপযোগী ষাঁড় গরু, তারপরে থাকে ষাঁড় বাছুর, বিভিন্ন ধরনের গরু থাকে। তো আমরা আছি রাস্তার একদম অপর সাইডে। তো এখানে পাবেন আপনারা ভরপুর গাভী গরু, রাস্তার পাশেও কিনা বেচা হয়। তো আপনাদেরকে দেখাবো কিছু গাই বাছুর দরদাম জানাবো। এই যে সামনেও কিনা বেচা হচ্ছে, আমরা একটু ফাঁকা জায়গা থেকে কিছু গাই বাছুরের দরদাম আপনাদেরকে জানাবো। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। এই যে সামনে আছে দেখতে পাচ্ছেন একটা উন্নত জাতের গাভী সাথে বাছুর। ভাই এটা কি জাতের গাভী?
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান জাত, ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান জাত, সাথে ষাঁড় না বকনা?
বকনা বাচ্চা, বক
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বাছুরটার গ্রোথ অনেক ভালো, আর সাথে ফ্রিজিয়ান জাতের একটা গাভী। যদি দেখাই আপনাদেরকে, ভাই ব্যবসার গরু না গৃহস্থ আপনি?
ব্যবসার গরু ভাই।
মানে আপনি ব্যাপারী তাই তো?
জি জি জি, এই গ্রামে থেকে ভাই।
সংগ্রহ করছেন কোথা থেকে? গ্রাম থেকে। কতটুকু দুধ হবে বলে বলে দিছে?
এটা বলেছে আটটা নয়টা করে দুধ হয়।
আট থেকে নয় কেজি। শুনলেন দর্শক বন্ধুরা, কয় দাঁতের গাভী?
এটা চার দাঁতের ভাই,
চার দাঁতের একটা গাভী, বলছে আট থেকে
কত বলছে এটা?
নয় লিটার দুধ হবে। তো বকনা বাছুর সাথে গাভী কেমন কি চাচ্ছেন?
চাচ্ছে দুইশো চল্লিশ ভাই।
এটা চাচ্ছেন, দুধ কতটুকু বলছে?
জি, নয়টা নয়টা আটটা এরকম।
আচ্ছা আচ্ছা, কত কেমন কি বিক্রি করবেন
এখন একটু কম মাইন্স করে বেচা তো লাগবে, এটা দুইশোর উপরে ছাড়া তো।
একটা ধারণা দেন ভাই। দুইশোর উপরে যেতে হবে তাই তো? শুনলেন দর্শক বন্ধুরা, এই যে বকনা বাছুর সাথে গাভী বললো দুই লাখের উপরে যেতে হবে। আহ সারি সারি গাই বাছুর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, বিভিন্ন জাতের। আপনাদেরকে দেখাবো আরো কিছু গাভীর সাথে বাছুর। এই গাভীটার সাথে ষাঁড় না বকনা চাচা?
আইডে বছর।
এড়ে বাছুর। দেখি বাছুরটা একটু। এড়ে বাছুর সাথে এই যে গাভী দেখতে পাচ্ছেন আপনারা। কয় দাঁতের গাভী? আট দাঁত। কত কেমন চাচ্ছেন আপনারা একসাথে?
দাম আছে পঁচানব্বই,
পঁচানব্বই হাজার টাকা চাওয়া, গাভীর সাথে এড়ে বাছুর, বিক্রি আশি হাজার হলে বিক্রি হবে।
আশি হাজার হলে বেশি হয়ে যাবে।
শুনলেন দর্শক বন্ধুরা, আশি হাজার টাকায় বিক্রি করবে। এই যে সামনে আছে বেশ চমৎকার আর সুন্দর একটা গাভী সাথে বাছুর। কি ভাই এটা কিনলেন নাকি ভাই? কত পড়লো? তিয়াত্তর হাজার টাকা দিয়ে নিয়ে যাচ্ছে আলমডাঙ্গার হাট থেকে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, তিয়াত্তর হাজার টাকা। আপনাদের কিন্তু দেখাচ্ছি হাট সপ্তাহে একদিন বুধবার আছি আমরা বুধবারের হাটে। এই যে সামনে একটা গাই বাছুর। কতগুলো নেসছেন আপনি গরু?
কে
গরু কতগুলো নেসছেন?
গরু আনছে ভাই? আমরা তিনটা।
এ একটা আর এ একটা, দুই জোড়া, আর এক জোড়া।
এই ভাই গাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাথে বাছুর নেই?
জি না, ওটা গাব,
গাব আছে। কত মাসের গাব আছে?
ওটা আপনার আট মাসের উপরে।
শুনলেন দর্শক বন্ধুরা, এটা আসলে গাব আছে আট মাসের উপরে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা গাই বাছুর। তো গাভীর সাথে ষাঁড় না বকনা?
এটা বক না ভাই,
বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। সাথে এই যে গাভী আলমডাঙ্গার হাট থেকে। আচ্ছা, কয় দাঁতের গাভী?
এটা আপনার দুই দাঁত,
দুই দাঁতের গাভী। কতটুকু দুধ হবে বলে বলে দিচ্ছে গৃহস্থ?
দুধ আপনার চার চার লিটার,
চার লিটার। কত চাচ্ছেন গাই বাছুর?
পঁয়ত্রিশ, একশো।
কত? পঁয়ত্রিশ? একশো পঁয়ত্রিশ। শুনলেন দর্শক বন্ধুরা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছে। এদিকে কথা বলতেছে এক ভাই,
ভাই বাচ্চা দুধ মেলা, বাচ্চা হান্ড্রেড কোন দাঁত
যদি দেখায় আপনাদেরকে,
দাঁত বকন ভাই, দুধ না খেলে বাচ্চা হয় না ভাই। চার কেজি দুধ আছে, চার কেজি দুধ, চার কেজি তো গাই দুধ নেই, খাওয়াই খাবো ভাই, খাওয়াই খাবো। আপনারা বসেন, এখন অল্প করে দুই আমরা আর বাচ্চা খাই।
ভাই নেবেন ভাই?
হারামের গরু নাকি?
না ফার্মেন না, ফার্মেন না, বাড়ির গরু।
দেখতেছে নিয়ত কেমন আছে যে এত হলে বিক্রি করে দিবেন। কত? মানে এক পঁচিশ, তাই তো? আচ্ছা আচ্ছা, শুনলেন, এক লাখ পঁচিশ হাজার হলে বিক্রি হবে। আর এই যে সামনে আর একটা আছে, বেশ চমৎকার গাব। ভাই এটা কত মাসের গাব? আট মাস। কি জাতের গরু?
এ পাকিস্তানি সায়র
আচ্ছা আচ্ছা, পাকিস্তানি সাইওয়াল, আট মাসের gave goru. আহ দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। আহ যদি দেখায় আপনাদেরকে, ভাই কেমন কি চাচ্ছেন?
ভাই এক লাখ ষাট চাইছে, এখন কত টাকা আছে আপনি জানেন?
এক লাখ ষাট। এদিকে দেখতেছে, আসলে দাম অতিরিক্ত বেশি বলতেছে আমার যেটা মনে হচ্ছে।
এখন দেখেন যদি টাকা অনুযায়ী হয়।
আপনা আপনারা একটু দেখে শুনে দরদাম করে কিনবেন। এদিকে দেখতেছে, দাঁতে কয়টা ভাই?
চাইছি ভাই
চার দাঁত। আপনার নিয়ত কেমন আছে যে এলে বিক্রি করব?
কুড়ি হাজার দাম বলছে, দেখি কত হয়।
কত কুড়ি? তাহলে তো উপরে নিয়ত এক লাখ কুড়ি দাম বলছে। শুনলেন, দেখালাম দর্শক বন্ধুরা, দরদাম জানালাম উপর থেকে কিছু গরুর। এবার যাবো আরো একটু নিচের দিকে, এবার কিছু গরু দেখাবো নিচ থেকে, গায়ে বাছুর দেখাবো, দরদাম জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন গরুর কিন্তু আহ কিনা বেচা চলছে দর্শক বন্ধুরা, অনেক গরুই উঠেছে হাটে। সামনে একটা আছে একটু ছোট সাইজের গাই বাছুর। ভালো আছেন চাচা? কত চাচ্ছেন গাই বাছুর?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা আচ্ছা, শুনলেন আলমডাঙ্গার হাট থেকে দর্শক বন্ধুরা, গাই বাছুর পঁচাত্তর হাজার টাকা চাচ্ছে। গাভীর সাথে ষাঁড় না বকনা?
বক না,
বকনা বাচ্চা। দর্শক বন্ধুরা, গাভীর সাথে বকনা বাচ্চা। কত বিক্রি করবেন?
সত্তর। সত্তর হাজার টাকা। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, বিক্রি হবে গাই বাছুর সত্তর হাজার টাকায় আলমডাঙ্গার হাট থেকে। তো এখানে বাজার কেমন দেখছেন?
এখন বাজার এখানে নরম,
এখানে নরম, বেশি কোথায়?
বেশি এখন সব জায়গায় এরকম চলছে।
সব জায়গায় এইভাবে চলছে। ঠিক আছে, ঠিক আছে, বলছে সব জায়গায় এইভাবে চলছে। দেখাচ্ছি দর্শক বন্ধুরা, দরদাম জানাচ্ছি গাই বাছুরের। আপনার এটা কত যাচ্ছেন ভাই গাভীর সাথে বাছুর?
পঁচাত্তর হাজার ভাই।
পঁচাত্তর হাজার। ষাঁড় না বকনা?
বকন বাজু।
এই যে বকনা বাচ্চা, সাথে সাদা গাভী, পঁচাত্তর হাজার টাকা চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কেমন কি বিক্রি করবেন?
বেচা তো ভাই ওই রকমই বেচার দরকার ছিল, এখন বাজারে খাচ্ছে না।
মানে ওইরকমই বেচার দরকার ছিল, কিন্তু সেটা দাম পাচ্ছেন না।
না না,
তো এখন কেমন কি হতে পারে আনুমানিক?
এখন ষাট বলছে মানুষ, ষাট বাষট্টি হাজার।
আচ্ছা আচ্ছা, আপনার নিয়ে
নিয়ে তো ভাই সত্তর হলে ভালো হইতো।
সত্তর হাজার টাকা হলে ভালো হতো, সেটা হচ্ছে না।
না না।
আচ্ছা আচ্ছা, শুনলেন, বলছে সত্তর হাজার হলে ভালো হতো, সেটা হচ্ছে না। দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। চাচা, গাই বাছুর আপনার কেমন দেখছেন বাজার?
বাজার অন্য অন্য দিনকে চাই আজকে একটু কম, ব্যাপারের ব্যাপার আসি।
আচ্ছা আচ্ছা, বাইরের ব্যাপারই না আসার কারণে বলছে অন্য অন্য দিনের চেয়ে আজকে একটু কম। একটা বাছুর আপনারা দেখতে পাচ্ছেন, সাথে এই যে গাভী। দর্শক বন্ধুরা একটু দেখাবো আপনাদেরকে,
দেখি না একটা
এই যে বাছুর দেখতে পাচ্ছেন, এটা মূলত একটা বকনা বাছুর। বকনা তো চাচা, তো কত চাচ্ছেন গাভীর সাথে বকনা বাছুর?
গাভীর সাথে বকনা বাছুর এক এক লাখ সমান একশো আছে,
সমান একশো চাচ্ছেন। দুধ কতটুকু হতে পারে?
দুই কেজি হয়।
দুই কেজি। দর্শক বন্ধুরা শুনলেন, দুই কেজি হতে পারে গাভীর সাথে বাছুর, সমান এক লাখ টাকা চাচ্ছে। নিয়ত কেমন আছে?
নিয়েছে ওই নব্বই পঁচানব্বই।
নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা আপনারা শুনলেন দর্শক শ্রোতা, জানালাম দেখালাম গাই বাছুর। ঠিক আছে চাচা, ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন গরুর কিনা বেচা চলছে, চারিপাশে গরু, বিভিন্ন জাতের বিভিন্ন প্রকার গাই বাছুর আলমডাঙ্গার হাট থেকে। দর্শক বন্ধুরা ভিডিওটি এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।